রাতের বেলা চৈতি ঝিলের কেবিনে ঢোকে। ঝিলের হাতে এক বিষাক্ত ইঞ্জেকশন পুশ করার আগেই সেখানে চলে আসে সাক্ষ্য। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে সাক্ষ্য নিজের টিমকে নিয়ে ঝিলের অপারেশনটি সফলভাবে শেষ করে। অপারেশন থিয়েটারের বাইরে সকলেই উৎকণ্ঠায় অপেক্ষা করছিল ঝিল বাঁচবে কিনা, সেই নিয়েই নানা ভুল ধারণা ও বাজে মন্তব্য ছড়িয়ে পড়েছিল। কিন্তু সাক্ষ্য সবার ভুল ধারণা ভেঙে দিল। সে স্পষ্টভাবে জানিয়ে দিল ঝিলের অবস্থা এখন স্থিতিশীল, খুব তাড়াতাড়ি সে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। এদিকে অপারেশন শেষে যখন সাক্ষ্য ভেতরে গিয়ে ঝিলের সঙ্গে কথা বলতে শুরু করে, ঝিল বারবার তার দিকে তাকাতে চাইলেও তার তীব্র মাথা ব্যথার কারণে ঠিকভাবে চোখ তুলে তাকাতে পারছিল না। তখন সাক্ষ্য বলে, আজ পুরো রাতটাই আমি ঝিলের পাশে থাকবো, ঝিলের খেয়াল রাখবো, ঝিলের কোনো ক্ষতি হতে দেব না, ঝিল যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে তার সব ব্যবস্থাটাই আমি করব। এই কথা শুনে নার্সরাও অবাক হয়ে যায়। সাক্ষ্য নিজেই ডিউটি করবে নিজের বউয়ের কেবিনে ঝিলের পাশে থেকে। ঝিল সবটাই শুনতে পায়, কিন্তু ঝিল কোনো কথা বলতে পারে না। এক পর্যায়ে আবারও ঝিল ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় চৈতিকে। চৈতি যখন জানতে পারে যে সারা রাত সাক্ষ্য ডিউটি করবে ঝিলের কেবিনে, সে পাশে থাকবে, এটা ভেবেই তার মাথা খারাপ হয়ে যায়। সে এটা কোনোভাবেই মানতে পারছে না যে সাক্ষ্য ঝিলের সেবা করবে। সে মনে মনে বলে, এবার আমাকে কিছু একটা করে সাক্ষ্যকে ঝিলের কেবিন থেকে বার করতে হবে এবং তারপর গিয়ে ঝিলকে শেষ করে দিতে হবে। তারপর সে এক নার্সকে ব্যবহার করে সাক্ষ্যকে সরিয়ে চৈতি ঝিলের কেবিনে ঢুকে পড়ে। তারপর সে ঝিলের কাছে এগিয়ে এসে ঝিলের হাতে একটা ইঞ্জেকশন দিতে যায়। ঠিক সেই মুহূর্তেই সেখানে প্রবেশ করে সাক্ষ্য। চোখের সামনে চৈতির এমন কাণ্ড দেখে সাক্ষ্য রেগে আগুন হয়ে যায়। তখন সাক্ষ্য বলে ওঠে, তোর এত বড় সাহস, তুই ঝিলকে মারার চেষ্টা করছিস? ঝিল একজন পেশেন্ট, আর তুই একজন পেশেন্টকে এভাবে শেষ করতে চাইছিলিস? এদিকে চৈতি তখন কি করবে কিছুই বুঝতে পারছে না।